আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। দুই মিনিটের সহবাস চল্লিশ মিনিট চালিয়ে যেতে পারবেন। লিঙ্গ লোহার মতো শক্ত থাকবে সহবাসকালীন। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই শিখতে পারবেন। যাদের বীর্যটা পানির মতো পাতলা, দুই মিনিটের মধ্যে বীর্য বেরিয়ে যায়, স্ত্রীকে খুশি করতে পারে না, নিজের যৌন ইচ্ছাকে কোনো দিনও পূরণ করতে পারেননি, যারা দীর্ঘদিন ধরে স্বপ্নদোষে ভুগছেন বা হস্তমৈথুন করে লিঙ্গের ভেন্টিসুকে দুর্বল করে ফেলেছেন, আজকে ছোট্ট একটি ভিডিও থেকেই গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা শিখতে পারবেন। আপনার ও আপনার বন্ধুদের কাজে আসবেই ইনশাল্লাহ। ওষুধটি তৈরি করে যদি বন্ধুকে উপহার দিতে পারেন, বন্ধুরা আপনাকে গাছের ডাক্তার বলতে বাধ্য থাকবে। এই গাছটি সকল ধাতু রোগের জন্য খুবই কার্যকর। স্পার্ম কাউন্ট বৃদ্ধি করে, বীর্যের ঘনত্ব বাড়ায়, লক্ষ লক্ষ শুক্রকীট বৃদ্ধি করে। এছাড়া দীর্ঘ সময় ধরে তৃপ্তি সহকারে যৌন মিলন করতে সাহায্য করে। দ্রুত বীর্যপাত রোধ করার খুবই সহজ একটি উপায় আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই আপনার যৌন সমস্যাকে দূর করতে পারবেন, সেটা আবার সারা জীবনের জন্য। আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম অনেকেই বলে ডোফরা, অনেকেই বলে ক্যাশা, অনেকেই বলে কাকমাছি, দন্তোৎপল, বিভিন্ন নামে পরিচিত। আমার ভিডিওতে সব কিছুই পাবেন, কিন্তু মিথ্যা কোনো কিছু পাবেন না। লিঙ্গকে সহবাসে লোহার মতো শক্ত করার জন্য যেভাবে ওষুধটি তৈরি করবেন এবং ঔষধ সেবন অবস্থায় যে খাবারটি ভুলেও খাবেন না, সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আমরা আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছটি উঠিয়ে নিয়েছি। মূলত আপনারা এই গাছের মূলটি ব্যবহার করবেন। যেভাবে ওষুধটি তৈরি করতে হবে আমি একদম ক্লিয়ার করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অনুরূপভাবে আপনারা বাড়িতে বসে তৈরি করে নেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ডোফরা মূল। এই ডোফরা মূল নেবেন পঞ্চাশ গ্রাম এবং কালো এলাচ, এটি বাজারে কিনতে পাবেন, এটি নেবেন পঞ্চাশ গ্রাম। দুইটি একত্রিত করে পাটায় সুন্দর করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে মার্বেল পরিমাণ বটিকা বানায় নেবেন, ছোট ছোট মার্বেল পরিমাণ বটিকা বানায় নেবেন, হালকা রোদে শুকায় নেবেন। নেওয়ার পরে ছোট্ট একটি কৌটায় রেখে দিবেন। প্রত্যেক দিন রাত্রে খাবারের পরে ঠান্ডা পানি দিয়ে একটি করে বটিকা যদি সেবন করতে পারেন, এভাবে একটি মাস যদি সেবন করতে পারেন, আপনার যৌন সমস্যা দূর হয়ে যাবে, আপনার দ্রুত বীর্যপাত একেবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এই ওষুধ সেবন অবস্থায় অবশ্যই কখনো তেঁতুল খাবেন না। তো ভালো থাকবেন, ধন্যবাদ।